এক মুহূর্তের জন্য কল্পনা করুন যে আপনি একটি পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আছেন। এটি লম্বা, ভীতিকর এবং কুয়াশায় ঢাকা চূড়াটি। আপনি এখনও এটি দেখতে পাচ্ছেন না। আপনার পা ভারী লাগছে, আপনার মন সন্দেহ গুঞ্জন করছে এবং একটি কণ্ঠস্বর ফিসফিস করে বলছে, কেন বিরক্ত করবেন, এটা খুব কঠিন, আপনি প্রস্তুত নন। কিন্তু এখানেই সত্য, আপনি ইতিমধ্যেই এখানে আছেন, আপনি শুরুর রেখায় পৌঁছে গেছেন এবং এটি এমন একটি জয় যা বেশিরভাগ মানুষ কখনো দাবি করে না। আজ আমি আপনাকে বলতে আসিনি যে আরোহণ সহজ হবে, কারণ এটি হবে না। আমি আপনাকে বলতে এসেছি যে এটি মূল্যবান, আপনি এটি মূল্যবান। জীবন করতালি এবং কনফিডেন্স দিয়ে সারিবদ্ধ এবং সরল পথ নয়। এটি এলোমেলো, অপ্রত্যাশিত এবং কখনো কখনো মনে হয় যেন মহাবিশ্ব আপনি কতটা নিতে পারেন তা পরীক্ষা করছে। কিন্তু তোমাদের প্রত্যেকের ভেতরেই একটা আগুন আছে, একটা স্ফুলিঙ্গ যা ঝাপসা হতে চায় না, বাতাস যতই জোরে আসুক না কেন। সেই স্ফুলিঙ্গ হলো তোমার শক্তি, তোমার স্থিতিস্থাপকতা, তোমার এগিয়ে যাওয়ার কারণ। আর এটা নির্ভীক হওয়ার কথা নয়, এটা সাহসী হওয়ার কথা যে তুমি ভয় পেলেও, ক্লান্ত থাকলেও, এমনকি যখন প্রতিকূলতা তোমার বিরুদ্ধে থাকে, তখন এগিয়ে যেতে পারো। তোমার আগে যারা পাহাড়ে উঠেছে তাদের কথা ভাবো। তারা সুপারহিরো ছিল না, তারা এমন কোনো জাদুকরী উপহার নিয়ে জন্মায়নি যা তোমার নেই। তারা ঠিক তোমার মতোই ছিল, সাধারণ মানুষ যারা অসাধারণ কিছু করার সিদ্ধান্ত নিয়েছে। তারা হোঁচট খেয়েছে, তারা পড়ে গেছে, তারা হাজার বার নিজেদের প্রশ্ন করেছে, কিন্তু তারা আবার উঠে এসেছে, প্রতিবার এক একবার। এবং এটাই যারা শিখরে পৌঁছায় তাদের এবং যারা নিচেই থাকে তাদের মধ্যে পার্থক্য করে, আবার ওঠার ইচ্ছা। তোমার স্বপ্ন আছে, তাই না? বড় ছোট শান্ত স্বপ্ন যা তুমি খুব কমই নিজের সাথে ফিসফিসিয়ে বলতে পারো। সেই স্বপ্নগুলোই তোমার কম্পাস, এগুলোই তুমি এই পাহাড়ে দাঁড়িয়ে থাকার কারণ। হয়তো এটা এমন একটা কেরিয়ার যার পেছনে তুমি তাড়া করছো, একটা সম্পর্ক তুমি গড়ে তুলছো, নিজের একটা ভার্সন হতে চাইছো। যাই হোক না কেন, এটা তোমার। আর তুমি যদি তাদের অনুমতি না দাও, তাহলে কেউ তোমার কাছ থেকে এটা কেড়ে নিতে পারবে না। পৃথিবী তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, তোমাকে সন্দেহ করবে, তোমাকে পেছনে টেনে নামাতে চাইবে, কিন্তু তোমাকে শুনতে হবে না। তোমার গল্প তোমাকে বেছে নিতে হবে। তাই আমি তোমাকে যা করতে চাইছি তা হলো, একটা গভীর নিঃশ্বাস নাও এবং ওপরের দিকে তাকাও। এই পাহাড়টি দেখো। এটা তোমার শত্রু নয়, এটা তোমার শিক্ষক। তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার পেশির প্রতিটি ব্যথা, প্রতিটি মুহূর্তে তুমি মনে করো যে তুমি আর এগিয়ে যেতে পারবে না এবং তারপর যাই করো, এটা তোমাকে আরও শক্তিশালী, জ্ঞানী, হিংস্র একজন হিসেবে গড়ে তুলছে। তুমি শুধু চূড়ায় পৌঁছানোর জন্যই আরোহণ করছো না, তুমি আসলে কে তা আবিষ্কার করার জন্য আরোহণ করছো। আর আমি তোমাকে কিছু বলতে চাই, যেখান থেকে দৃশ্য, এটা শ্বাসরুদ্ধকর। শুধু তুমি যা দেখবে তার জন্য নয়, বরং সেখানে পৌঁছানোর পর তুমি কে হবে তার জন্যই।
অনুমতির জন্য অপেক্ষা করো না, নিখুঁত মুহূর্ত, নিখুঁত পরিকল্পনা, নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করো না। এখনই শুরু করো, অগোছালো শুরু করো, ছোট করে শুরু করো, ভীত হয়ে শুরু করো, শুধু শুরু করো। কারণ তোমার এবং সেই শিখরের মাঝখানে একমাত্র জিনিসটি দাঁড়িয়ে আছে প্রথম পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত, এবং তার পরেরটি এবং তার পরেরটি। তোমাকে দৌড়াতে হবে না, তোমাকে কেবল এগিয়ে যেতে হবে। অগ্রগতি, পরিপূর্ণতা নয়। আর যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা মনে করো, কারণ এরকম দিন আসবে, তখন মনে করো তুমি একা নও। চারপাশে তাকাও, অন্যেরাও তাদের নিজস্ব পাহাড়ে আরোহণ করছে, তাদের নিজস্ব যুদ্ধ লড়ছে। এমনকি যদি তুমি তাদের কথা শুনতে নাও পাও, তবুও তোমাকে উৎসাহিত করছে। তুমি আরও বড় কিছুর অংশ, একটি শান্ত শক্তিশালী স্রোত যারা হাল ছেড়ে দিতে অস্বীকার করে। সেখান থেকে শক্তি অর্জন করো। জীবনের প্রতিটি ঝড়ের মধ্যে দিয়ে তুমি এতদূর এসে পৌঁছেছো, তা থেকে শক্তি অর্জন করো। তুমি এখনও এখানে আছো, এটা ভাগ্য নয়, এটা তুমি। তাহলে যাও, আরোহণ করো। যদি তোমাকে পড়তে হয় তবে পড়ে যাও, কিন্তু নিচে থেকো না। সেই পাহাড়ের চূড়ায় কেবল একটি গন্তব্য নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি প্রতিশ্রুতি যে প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি গভীর রাত এবং ভোরের কিছু অর্থ থাকবে। আপনি কেবল একটি লক্ষ্যের পেছনে ছুটছেন না, আপনি একটি উত্তরাধিকার তৈরি করছেন। এবং আপনি যখন সেই চূড়ায় দাঁড়িয়ে থাকবেন, নিরুৎসাহিত এবং বিজয়ী, তখন আপনি যে পথটি খোদাই করেছিলেন তার দিকে ফিরে তাকাবেন এবং বুঝতে পারবেন এটি কেবল পাহাড়ের সম্পর্কে ছিল না, এটি সেই ব্যক্তির সম্পর্কে ছিল যা আপনি পথে হয়েছিলেন। আপনার এটি আছে, আমি এটি বলছি বলে নয়, কারণ আপনার মধ্যে সর্বদা এটি ছিল। এখন যান, বিশ্বকে এবং নিজেকে দেখান যে আপনি কী দিয়ে তৈরি। আমি আশা করি এটি আপনার নিচে আগুন জ্বালাবে। আপনি যদি চান আমাকে এটি পরিবর্তন করিয়ে বা নির্দিষ্ট কিছু যোগ করতে, তবে আমাকে জানান।